পাইছে? কুল কিনারা পায় নাই। তো যেই ফেরেশতার কাছে এই পৃথিবীটা একটা তালার মতন, ওই ফেরেশতা কেমন হইতে পারে? তাহলে আল্লাহর সৃষ্টি যদি আমরা কি করি, সারা জীবন আল্লাহর সৃষ্টি নিয়ে গবেষণা করি, শেষ করতে পারবো? পারবো না। তো রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, এরপরে আমি হযরত আজরাইল আলাইহিস সালামের সাথে কথোপকথন হওয়ার পরে আমি সামনে অগ্রসর হলাম। এক পর্যায়ে যাইতে যাইতে আমি একটি অদৃশ্য আওয়াজ শুনতে পাইলাম। ওই অদৃশ্য আওয়াজের মধ্যে বলতেছে, ইয়া ইয়া রসুল আল্লাহ, ইয়া হাবিব আল্লাহ, ওগো আল্লাহ রসুল, ওগো আল্লাহর হাবিব, আপনি আপনার প্রতিপালকের সামনে চলে আসছেন, আপনি আপনার রবের সামনে চলে আসছেন, আপনি ঘাবড়াইবেন না, আপনি ভীত হবেন না, আপনি <clears throat> ভয় পাবেন না, আপনার কোনো ভয়ের কারণ নাই, আপনার মাহবুব, আপনার হাবিব এখন আপনার সামনেই রয়েছে। এরপরে রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে বলা হলো, ইয়া রসুল আল্লাহ, ইয়া হাবিব আল্লাহ, আপনি আমার দরবারে আসছেন মেহমান, আপনি আমার জন্য কি হাদিয়া নিয়ে আসছেন আপনি পেশ করুন। কারণ দুনিয়ার মধ্যে মানুষ একজনে আরেকজনের বাড়িতে গেলে কিছু হাদিয়া তোফা নিয়ে যায় না, মিষ্টি মাছটা ফল ফ্রুট নিয়ে যান না মনে হয়, নাকি নিয়ে যান না আপনারা? যারা কৃপণ এরা নেয় না। এটা নিয়ে যাওয়া সুন্নত, এটা খারাপের বিষয় না। তো আল্লাহ পাক রব্বুল আলামিন বলতেছেন, আপনি আমার জন্য কি হাদিয়া আনছেন পেশ করুন। তখন রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম চিন্তায় পড়ে গেলেন যে আল্লাহ তো কি সব কিছু থেকে অমুক অপেক্ষী বেনিয়াজ, যে আল্লাহকে কি দিব? আল্লাহর তো সব কিছুর মালিক, তিনি দুনিয়ার মালিক, তিনি আসমানের মালিক, তিনি জমিনের মালিক, তিনি আরশ কুরসির মালিক, তিনি লৌহে মাহফুজের মালিক, সমগ্র জাহানের মালিক। তো আল্লাহ তাআলাকে কি দিব? আল্লাহ পাক রব্বুল আলামিন তো নিজেই বলেন, আল্লাহু গনিয়ুন ওয়া আনতুমুল ফুকারা, যে আল্লাহ পাক রব্বুল আলামিন হলো ধনী আর তোমরা হলো গরিব। তো আমি আল্লাহকে কি দিব? আল্লাহকে তো দেওয়ার মতন কিছুই নাই। তখন রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই ভেবে তিনি সেজদায় পড়ে গেলেন। পড়ে গিয়ে তিনি আল্লাহর প্রশংসা করতেছেন, আত্তাহিয়াতু লিল্লাহি ওয়াস সালাওয়াতু ওয়াত তাইয়্যিবাত। এতটুকু রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সেজদায় পড়ে গিয়ে বললেন, আল্লাহর প্রশংসা করতে লাগলেন, আত্তাহিয়াতু লিল্লাহি ওয়াস সালাওয়াতু ওয়াত তাইয়্যিবাত। এতটুকু শব্দ কে বলছেন? রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। এটা আমরা কোথায় পড়ি? তাশাহুদে, তো নামাজে পড়ি। এটা কোথায় পড়ি? দেখেন এটা কোত্থেকে আসছে দেখেন। যখন রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এতটুকু পড়লেন, তখন আল্লাহ পাক রব্বুল আলামিন নিজের প্রিয় হাবিবের মুখে এত সুন্দর প্রশংসা, এত সুন্দর তারিফ, এত সুন্দর পবিত্রতার বর্ণনা কথা নিজের ব্যাপারে এত সুন্দর পবিত্রতার বর্ণনা দিল। এই কথা শুনে আল্লাহ পাক রব্বুল আলামিন খুশি হয়ে বলতে লাগলেন, আসসালামু আলাইকা আইয়ুহান নাবিয়্যু ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতু, হে আমার হাবিব, সমস্ত শান্তি এবং সমস্ত রহমত বরকত আপনার উপর বর্ষিত হোক। কিন্তু রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দেখলেন যে সমস্ত শান্তি এবং সমস্ত বরকত রহমত সবগুলো আমার উপরে পড়তেছে, কিন্তু আমার গুনাহগার উম্মত এই শান্তি এবং এই রহমত থেকে বঞ্চিত হচ্ছে। আমার এই গুনাহগার উম্মত এই রহমত এবং শান্তি থেকে বঞ্চিত হয়ে যাচ্ছে, তাদের উপর শান্তি বর্ষিত হচ্ছে না। কিন্তু এ হতে পারে না, আমি তো রহমাতুল্লিল আলামিন, আমি তো আল্লাহ পাক রব্বুল আলামিন তো আমাকে সমগ্র জাহানের রহমত হিসাবে প্রেরণ করেছেন। তখন রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলে উঠলেন, আসসালামু আলাইনা ওয়া আলা ইবাদিল্লাহিস সালিহিন, সমস্ত রহমত এবং সমস্ত বরকত শুধু আমার উপর নয়, সমস্ত রহমত, সমস্ত শান্তি, সমস্ত বরকত আমাদের উপর এবং সমস্ত আল্লাহ তাআলার সমস্ত নেককার বান্দাদের উপর বর্ষিত হোক। বলেন সুবহানাল্লাহ। তাহলে এই আত্তাহিয়াতু এটা কোথায় হয়েছে? এটা আল্লাহ এবং আল্লাহর রসুলের কথোপকথন, যখন আল্লাহ তাআলার সাথে সাক্ষাতে গিয়েছিল রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহর প্রশংসা করেন, আল্লাহ তাআলা রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জন্য বরকতের এবং কি রহমত বর্ষিত করলেন। কিন্তু রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই রহমত বরকত শুধু নিজের উপর বর্ষিত হোক এটা চান নাই, তিনি উম্মতের উপর এই রহমত এবং বরকত কি করছেন? বর্ষিত করছেন। নিজের দিকে না ফিরে উম্মতের দিকে এবং সকলের দিকে ফিরিয়ে দিয়েছেন, শুধু নিজের দিকে ফেরান নাই। এই হলো রসুলের দরদ, উম্মতের প্রতি রসুলের দরদ। এই সমস্ত চিত্রগুলা দেখতেছিল যারা আরশ বহনকারী ফেরেশতারা আছে, তারা অবাক দৃষ্টিতে তাকিয়ে আল্লাহ এবং আল্লাহর রসুলের এই মধুর মিলন, আল্লাহ এবং আল্লাহর রসুলের এই মধুর সময়, এই সবগুলো উপলক্ষণ করতেছিল আরশ বহনকারী ফেরেশতারা। আরশ বহনকারী ফেরেশতারা এত সুন্দর চিত্র, এত সুন্দর এরকম মধুর একটা মিলন তারা দেখে তারা জুড়ে বলে উঠল, আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। বলেন সুবহানাল্লাহ। এই সুন্দর চিত্র দেখে আরশ বহনকারী ফেরেশতারা বলে উঠল, ইতিপূর্বে আমরা এমন সুন্দর মধুর মিলন, এমন সুন্দর চিত্র আর দেখি নাই। ইনি হতে পারেন আল্লাহ তাআলার একমাত্র কি রসুল, ইনি হতে পারেন আল্লাহর একমাত্র খাঁটি বান্দা, কারণ ইতিপূর্বে আমরা আর কারোর সাথে আল্লাহ তাআলার এত সুন্দর মধুর মিলন দেখি নাই। বলেন সুবহানাল্লাহ। তো আরশ বহনকারী ফেরেশতারা বললেন কি, আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ, আমরা সাক্ষ্য দিচ্ছি আল্লাহ ব্যতীত আর কোনো মাবুদ নাই, ওয়া আশহাদু আন্না মুহাম্মাদার রাসূলুল্লাহ, এবং আল্লাহ কি মুহাম্মদ এবং আরো সাক্ষ্য দিতেছি যে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহর বান্দা এবং রাসূল। বলেন সুবহানাল্লাহ। তখন আল্লাহ পাক রব্বুল আলামিন রাসূল সাল্লাল্লাহু আলাইহি